আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, স্বাগতম আরও একটি নতুন মিনি ভ্লগে। সো গাইস, আজকের ভিডিওতে আমি যাচ্ছি ফুলবাড়ি, দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে Birampur এর সেই ঢিপি অতিক্রম করতেছি এখন আমি। আর আমার মাথায় হেলমেট নেই, আমি চিন্তায় ছিলাম যে যদি একবার পুলিশ ধরে তাহলে আমি কি করব। এই টেনশন করতে করতে আমি চলে আসছি এখন Dinajpur পল্লী বিদ্যুৎ সমিতি দুই, যেটি Birampur এবং ফুলবাড়ি সীমানার একদম মাঝ বরাবর অবস্থিত। এটি হচ্ছে সেই অফিস, দেখতে পাচ্ছেন। গাইস, যাত্রাপথে আমার গাড়ির তেল শেষ হয়ে যায় এবং আমি একটা বাজার থেকে তেল সংগ্রহ করে দেন আমি আবার ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর দেখতে পাচ্ছেন আমি সানগ্লাসটা পরছি, আমার মাথায় কোনো হেলমেট নাই এবং চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল বারবার। তারপরেও আমি চলে যাচ্ছি ফুলবাড়ির উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, যদিও ধান কাটে ফেলছে, তারপর অনেক সুন্দর একটি পরিবেশ। অ্যান্ড গাইস, দেখতে পাচ্ছেন Dinajpur উনপঞ্চাশ কিলো, সরি চল্লিশ কিলো, মধ্যপাড়া তেরো অ্যান্ড পার্বতীপুর একুশ কিলো। সো আমরা এখন এটি ফুলবাড়ি ঢোকার পথেই দেখতে পাবেন এই কিলোমিটার বা মাইলেজটি লেখা আছে। অ্যান্ড then guys, এটি হচ্ছে ফুলবাড়ি শাপলা চত্বরে এবং আমরা ফুলবাড়িতে ঢুকে গেছি অলরেডি। অ্যান্ড গাইস, আমি চলে আসছি হিরো শোরুম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিরোর এলিন মটরস ফুলবাড়ি। অনেক গাড়ি দেখতে পাচ্ছেন এখানে। আর আমি একদম অফিসের ভিতরে অবস্থান করতেছি। আর অনেক মানুষ এখানে রয়েছে হয়তো বাইক কেনার জন্য। সো আমাকে বলল একটু বসো, সো আমি একটু সিনেমাটিক শর্ট লেছি। অ্যান্ড গাইস, এটি হচ্ছে এলিন মোটরসের সার্ভিসিং রুম। এখানে সকল বাইকগুলো যেগুলো বিক্রি করা হয় সেইগুলো বিক্রি করার আগে এখানে সার্ভিসিং করানো হয়।
সো গাইস, এই পেয়ে গেছি আমি আমার গাড়ির কাগজ, আর এই হচ্ছে এলিন মোটরস।
সো গাইস, বাইরে নয়েজ থাকার কারণে আমি রেকর্ড করতেছি। সো আমার হাতের মধ্যে যে কাগজটা দেখতেছেন এটি হচ্ছে আমার গাড়ির পেপারস। সো আমি পেপারস পেয়ে গেছি। অ্যান্ড গাইস, পেপারস পাওয়ার পর আমি ফুলবাড়ির একটি ব্রিজে যাই এবং সেখানে কিছু চিত্র ধারণ করার চেষ্টা করি আর কি।
সো গাইস, আমি এখন আসছি ফুলবাড়ি একটা ব্রিজে, আর এই হচ্ছে আমার এই গাড়ির পেপারস, মানে আমি গাড়ির কাগজপত্র পেয়ে গেছি। So let's see cinematic shot.
So guys, বিনা হেলমেটে কেউ বাইক চালাবেন না, যদিও আমি বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছি। অ্যান্ড গাইস, আমার এই ছিল আজকের মিনি ভ্লগ। সো গাইস, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে না থাকে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।